সবাই নিজ নিজ কালবের মধ্যে ডুবিয়া যান, আপনি কালবর দিক, কালব আল্লাহর দিক, এইভাবে এইভাবে ধেনে ধেনে খেলে খেলে চলিয়া যান শেরপুরে আমার উমুক খাজা বাবার দরবারে। চোখ দুইটা বন্ধ করে কিন্তু এরকম করে এবার ধেনে ধেনে খেলে খেলে চলিয়া যান শেরপুরে আমার অমুক খাজা বাবার দরবারে। গিয়ে বাবার রওজা পাকের মধ্যে প্রবেশ করেন। কোথায় প্রবেশ করব? রওজা পাকের মধ্যে প্রবেশ করেন। রওজা পাকের মধ্যে প্রবেশ করিয়া বাবার কদমকে, বাবার চরণকে জড়ায়া ধরিয়া বাবার কাছে দোয়া ভিক্ষা চাও। পীরের দেল দেল মিশাইলে মরা দিল জিন্দা হয়, অকুল দরিয়ার মাঝে ভাঙা তরি ভেসে যায়। কেন ভাব জুদা জুদা, আপনা দিল কর সাদা, যথাই মুর্শিদ তথাই খুদা। বলেন নাউজুবিল্লাহ। ওই নামেতে ডুবে রও। এবার এই সাধারণ মানুষটা যখন এই খেলাগুলা দেখতেছে, খেলাগুলা শুনতেছে, এরপরে বলতেছে আপনার পীরের সাথে দেল মিশান, দেল মিশায় এখান থেকে বের হয়ে আপনি দেনে দেনে খেলে খেলে ময়মনসিংহ চলিয়া যান। ময়মনসিংহ উমুক খাজার দরবারে যান, খাজা বাবার কবরের মধ্যে প্রবেশ করেন, ওখানেও গিয়ে খাজা বাবার সাথে এই কাহিনী করলো, মানে দেলের সাথে দেল মিশাইলো। তবে এদের একটা বিষয় হলো, দেলের সাথে দেল মিশাইলে আপনার অন্তরের মধ্যে যত পাপ আছে, বাবার দিলটা হচ্ছে চুমুকের মতো। কিসের মতো? বাবার দিলটা হচ্ছে চুমুকের মতো। যখন বাবার দিলের সাথে দিল মিশাবেন তখন আপনার সমস্ত পাপগুলা বাবা চুষে নিব। এবার যখন ধেনে ধেনে খেলে খেলে অমুক খাজার দরবারে গেছে, ওখান থেকে যাইতে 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 আবার চলিয়া যাও বড় পীর আব্দুল কাদের জিলানির দরবারে। আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি, আই বড় পীর আব্দুল কাদের। আছে না নাই? এবার চলে গেছে আব্দুল কাদের জিলানির দরবারে। আব্দুল কাদের জিলানির কদম ধরে তুমি কাঁদো, তার কদমে তার তার দেলের সাথে তুমি দেল মিলানোর চেষ্টা করো। পীরের দেল পাক, মুরিদের দেল না পাক। পীর কিন্তু সহজে মুরিদের সাথে দিল মিশাইতে চায় না। এই জন্য তুমি একটু দয়া করে শক্ত করে ধরো, বেশি বেশি করে কান্দ, যাতে করে পীরের দেল নরম হয়। এইবার আব্দুল কাদের জিলানির সাথে দিল মিশানো হয়েছে। আবার বলতেছে ধেনে ধেনে খেলে খেলে চলিয়া যাও মদিনা শহরে। কই গেছে গা? আর একটু জোরে বলেন, মদিনায় গেছে গা। এবার বলতেছে মদিনার মধ্যে তুমি আল্লাহর নবীর রওজা মুবারক মুবারকের মধ্যে ঢুকিয়া যাও, ঢুকিয়া বলো ইয়া রহমাতাল্লিল আলামিন, ইয়া শাফিউল মুজনিবিন। আছে না নাই? দেখবেন মাইক দিয়ে কত করুণ সুরে সুন্দর করে কয়।
এইভাবে যখন টান দেয় তো সাধারণ মানুষ এরা তো যাদের ভিতরে কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, ইমানের জ্ঞান নাই, আকীদার জ্ঞান নাই, যারা দিন চিনে না, যারা দিন বুঝে না, বাপ মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান, চলছে মুসলমান। কিন্তু মুসলমানই তো কাকে বলে, মুসলমানই তো কি জিনিস, কয় কারণে ইমান থাকে, কয় কারণে ইমান ভেঙে যায়, কি ঘটলে ইমান থাকে, কি করলে ইমান থাকে, আর কি ঘটলে ইমানটা ভেঙে যায়, অধিকাংশ মুসলমান জানে না, ঠিক কিনা? এবার যখন এরকম মজা পাইছে, মজার টান যখন শুনছে, আল্লাহর নবীর রওজার মধ্যে চলে গেছে, আল্লাহর নবীর দেলের সাথে যখন দেল মিশা ফেলছে, এবার বলতেছে সেখান থেকে উপরের দিকে আবার সায়ের করা শুরু করো, লামাকান আরশ কুরসি পার হইয়া এবার তুমি কুরসির উপরে উঠিয়া যাও। ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিম, তোমারি দরবারে বাবা আমরা মিসকিন সাইজা এসেছি, দয়া করে দাও গো রহমত দয়ালের ঝোলা পেতেছি। এবার কার কাছে গেছে গা? মুসলমান মনোযোগ দিয়ে বুঝেন, ভালো করে বুঝেন। এবার বলতেছে এখানে একটা এশকের খেলা আছে। কিসের খেলা? আমরা নবীর এশকের দিওয়ানা, তোমরা জানো না, আমরা নবীর এশকের দিওয়ানা। কই শরীয়তে সরাজারি, শরীয়তে সরাজারি, তরিকতে নবীর বাড়ি, হাকিকতে হইল তার ঠিকানা, তোমরা জানো না, আমরা নবীর এশকের দিওয়ানা। অমনরে মুরিদ যদি আঘাত পায় লাগে পীরের কলি যায়, আশেক হইলে মাসে কে ফানা, এসকে আশেক হলে ফানা, আল্লাহ সেথায় জাগা পায় না। বলেন নাউজুবিল্লাহ। এসকে আশেক হলে ফানা, আল্লাহ সেথায় জাগা পায় না, আশেক হইলে মাসে কে দেওয়ানা রে মন জানো না, আমরা নবীর এশকেরই দিওয়ানা। অ মুসলমান, এই সাধারণ মানুষ যে দিন চিনে না, ইসলাম চিনে না, এই কথাগুলা যখন সে শুনছে আর ওই পরিবেশের মধ্যে শুনছে, আরেকটা সবচাইতে মারাত্মক যে বিষয়টা, আপনি এখন দুইটা চোখ বন্ধ করেন, চোখ দুইটা বন্ধ করে আপনি মনে করেন আমি আসমানের মধ্যে চলাচল করতেছি, ডান পাশ দিয়ে সাদা মেঘগুলা যাইতেছে, বাম পাশ দিয়ে কালো মেঘগুলা যাইতেছে, নিচ দিয়ে বিমান যাইতেছে, আর একটু নিচ দিয়ে বকগুলা উড়ে উড়ে যাইতেছে। আপনি এখন চোখ বন্ধ করে চিন্তা করে দেখেন বাস্তব হইতেছে। মানুষের কল্পনার একটা শক্তি আছে না নাই? কল্পনার একটা শক্তি আছে না নাই?
যখন এই লোকটাকে একদম এইরকম সুর দিয়ে, আমি তো আসলে এখানে ওইভাবে বলতে পারলাম না, ওখানে তো নানানভাবে মজায়া মজায়া পেশায়া পেশায়া ঘুরাইয়া ঘুরাইয়া বলে, আমি যদি ওইভাবে বলতে যাই তাহলে সারা রাত আমারই লাগবো। এই জন্য আমি সংক্ষেপে শুধু মূল বিষয়টা বুঝাইতেছি। এইভাবে যখন একজন সাধারণ মানুষ এই কথাগুলার মারপেচের মধ্যে পড়ে যায়, বলতেছে এইখানে হচ্ছে আসল খেলা, প্রেমের খেলা, এশকের খেলা। তুমি যেই রূপ দেখা আরশ কুরসি লামাকান পার হয়ে আসছো, তুমি নূরের চেয়ারের মধ্যে ওই রূপে একজনকে বসে থাকতে দেখবা। ও সে রং বেরঙ্গে নানান রঙ্গে সঙ্গে মিশেছে গো মুর্শিদ রূপে সাই, ও সাই পাগল বা নাইছে গো মুর্শিদ রূপে সাই। বলেন নাউজুবিল্লাহ। বলতেছে মুর্শিদ রূপে সাই, মুর্শিদ মানে মুর্শিদ, রূপে মানে সুরতে, সাই মানে আল্লাহ। বলতেছে মুর্শিদ রূপে সাই, তাহলে কি বুঝাইলো? মুর্শিদের রূপেই আল্লাহ। বলেন নাউজুবিল্লাহ।